এই যে রাস্তাঘাটে ফুটে থাকে ছোট্ট ছোট্ট ফুলগুলো আমার তো ভীষণ ভালো লাগে। আজকে কিন্তু আমরা চলে এসেছি একটা দারুণ জায়গায়, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। অবশ্যই তোমরা কিন্তু সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় এসছি এবং তোমাদের সাথে কি কি শেয়ার করব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। দেখো আমরা চলে এসেছি এখানে, আর এসেই আমি দেখো এই ফুলগুলো তুলে নিচ্ছি। আমার এত ভালো লাগে এই ফুলগুলো, তোমাদের কি বলবো। তবে এই ফুলগুলোর গন্ধগুলো কিন্তু আমার ভালো লাগে না, দেখতে ভালো কিন্তু গন্ধটা খুবই মানে একটা উগ্র টাইপের গন্ধ, আমার ভালো লাগে না। আর এখানে দেখো এই যে ফুলগুলো না, এগুলো পুরো তোমার যেরকম সূর্যমুখী ফুল হয় সেরকমই কিন্তু ফুলগুলো দেখতে, তবে এই ফুলগুলো একটু ছোট্ট। এইগুলো আমার ভীষণ ভালো লাগে। আজকে আমি আর আমার ছেলে একটু কিন্তু ঘুরতে বার হয়েছি, যেহেতু দেখো আমরা সবসময় কাজের মধ্যে থাকি, তার মধ্যে হচ্ছে মানে ফ্যামিলিকেও কিন্তু আমাদের টাইম দেওয়া উচিত। আর সব সময় কিন্তু কাজ নিয়ে থাকলে হবে না। সবাইকে কিন্তু বলছি একটু তোমরা সবাই নিজেদের ফ্যামিলিকেও টাইম দেবে, বাচ্চাদেরও টাইম দেবে, তবেই কিন্তু দেখবে তোমরাও ভালো থাকবে। কারণ আমাদের কিন্তু প্রত্যেকের কাজের সাথে সাথে নিজেদের ফ্যামিলিকেও একটু কিন্তু টাইম দেওয়া উচিত। তো দেখো আমি এখানে চলে এসেছি, আর আমার এই যে গাছটাতে তোমরা আগে দেখেছো আমি ছবি পোস্ট করেছিলাম, তো এই গাছটা কিন্তু অনেক বড়, দেখলাম গাছটা পড়ে গেছে। আর আমি এরকম কিন্তু গাছের মধ্যে বসে ছবি তুলতে খুব ভালোবাসি, তো আগেই ছবিগুলো পোস্ট করেছি, তোমরা দেখেছো। আর এখানে দেখো আমার ছেলে কিন্তু খুব মজা করছে, এই যে এইখান থেকে মানে আমরা ওপারটায় যাব, তো তার জন্য আমাদের এখানে কিন্তু প্রচুর জায়গা আছে ঘোরার, তোমরা কিন্তু চাইলে অবশ্যই আসবে, তোমাদেরকেও ঘুরতে নিয়ে যাব। তো দেখো যেহেতু আমরা ঘুরতে বার হয়েছি, একটু তো খাওয়া দাওয়া করবো, কেনাকাটা করবো, তাই না? এখানে কত সুন্দর দেখো ক্যান্ডিগুলো বিক্রি হচ্ছে, আমরা কিন্তু এখান থেকে একটা ক্যান্ডিও কিনেছি, অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর এই দেখো আমার ভালোবাসার শহর, ছেলে আর আমি এসেছি, একটু তো খাওয়া দাওয়া করতে হবে, সন্ধ্যাও হয়ে গেছে।
যেহেতু
আর এখানে দেখো একটা ছোট্ট আমরা কিন্তু স্টলে চলে এসেছি, এখানে কিন্তু প্রচুর জিনিস বিক্রি হচ্ছে। আমার ছেলের কিন্তু ফেভারিট হচ্ছে বার্গার, তো এখান থেকে একটা বার্গার অর্ডার করে দিলাম, এখন কিন্তু ও খাবে, তার জন্য একটুখানি আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এখানে কিন্তু প্রচুর স্ন্যাক্স বিক্রি হচ্ছিল, সেগুলোও খেয়েছি, তবে সবগুলো ভিডিও করা হয়নি। আর আমার ছেলে বললো যে ও বার্গারটা খাবে, ওকে কিন্তু ভিডিও করে দিতে হবে, তার জন্য দেখো ওর জন্য বার্গারটা হচ্ছে গরম করা হচ্ছে। আর এই দেখো নিয়ে বসে পড়েছে চিকেন বার্গার, খুবই খুবই সুন্দর খেতে। তো তোমরা যারা যারা খেতে চাও অবশ্যই চলে আসো আমাদের এখানে, তোমাদেরও কিন্তু আমি এই বার্গারটা কিনে খাওয়াবো, কারণ এই বার্গারটা সত্যি খুব সুন্দর খেতে। তো যেহেতু আমরা বার্গারটা খাওয়া হয়ে গেছে, আরও অনেক কিছু খেয়েছি, এবার চলো তোমাদেরকে দারুণ একটা জিনিস দেখাই। চলে এলাম সেই জায়গায়, আর এটা হচ্ছে একটা নৌকা বাজার, মানে একটা ঝিলের মধ্যে কিন্তু নৌকা রয়েছে, নৌকার মধ্যে কিন্তু বাজারটা বসে। এত সুন্দর জায়গাটা তোমাদের কি বলবো, তবে এখন কিন্তু খুবই খুবই অপরিষ্কার এবং এখানটা দেখো ভেঙে গেছে, তো কি করা যাবে জানাতে পারলাম না, কারণ আমি এখানে বলছিলাম যে এত সুন্দর জায়গাটা, আর এখন আর সন্ধ্যা হয়ে গেছে তো এই জন্য মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তোমরা পুরোটা বুঝতে পারবে কিনা আমি জানি না। তো যাই হোক দেখো এখানে মানে পুরো ভেঙে ভেঙে গেছে, তো খুব সাবধানে আমাদের কিন্তু যেতে হবে। আর তোমাদেরকে দেখাবো বলেই কিন্তু আমি এখানটায় এসেছি, তোমরা একটু দেখো, অবশ্যই ভালো লাগবে। আগে কিন্তু আমরা খুবই এখানটায় আসতাম, আমাদের তো ভীষণ ভালো লাগে। আর দেখো কত কিছু বিক্রি হচ্ছে এখানে, কিন্তু মানে যা চাইবে সব কিছু পাওয়া যায়, খাবার থেকে, সবজি থেকে, মাছ থেকে। মানে আগে জামা কাপড়ও বিক্রি হতো, যেহেতু এখন মানে যা কী বলবো জলের ওপরে তো কাঠের যেহেতু পোল টাইপের করা, তার মধ্যে হচ্ছে এই যে নৌকাগুলো রয়েছে সবগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, তাই জন্য এখন বেশি মানুষ এর মধ্যে আসে না, যেহেতু পড়ে যাওয়ার ভয় থাকে। তো আমি আর ছেলে এসেছিলাম একটুখানি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কত সুন্দর, আগে কিন্তু খুবই লাইটিং ছিল, মানে অনেক কিছু ব্যবস্থা ছিল। এখন আস্তে আস্তে দিন যাচ্ছে আর এইগুলো কিন্তু সব ভেঙে চুরে যাচ্ছে। আমরা তো ভীষণ মজা করলাম সন্ধ্যাতে, আর এত সুন্দর লাইটিং কি বলবো এখানে ছিল, এখন অনেকটাই কমে গেছে।
দেখো পুরো পুরো হচ্ছে ঘোরা হয়ে গেছে। অনেক দোকান না বন্ধ, দেখেছো অনেক দোকান হচ্ছে বন্ধ, তাও যতটা পেরেছি আমরা দেখালাম তোমাদের। এখন হচ্ছে চলে যাচ্ছি। কি দারুণ লাগছে না বলো?
এখন আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো বন্ধুরা কি নিয়ে এসেছি সঙ্গে করে, এই দেখো সেই যে ছোট্ট কিউট একটা ক্যান্ডি, আমার তো ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর দেখতে না, মনে হচ্ছে এটা খাবো না রেখে দিই।
দেখো আজকে নিয়ে চলে এসেছি। এটা কে কে খেয়েছো অবশ্যই বলো ক্যান্ডি। এখন আমার ছেলে খুলবে, এটা কেমন টেস্ট, টেস্ট বলছি টেস্ট জানাবে, ঠিক আছে? আমার ছেলে হচ্ছে জানাবে, তো তাড়াতাড়ি খুলে ফেলো পাপা। ঠিক আছে এবার খোলো তুমি, আমি তো ওটা টেস্ট করে বলবো। পাপা আগে টেস্ট করুক, টেস্ট করে বলবে কেমন। হুম হুম ভালো, চুইংগামের মতো, চুইংগামের মতো।
হেব্বি খেতে, কিছুটা চুইংগামের মতো।
দেখি আমাকে। হুম দেখো তুমি খাবে? এই দেখো খেয়ে বলো তুমি। হ্যাঁ এর কানটা খেয়ে নিচ্ছে বাবা, পুতুলের কানটাই খেয়ে নিয়েছে।
আর শুনতে পারবে না,
ভালো হেভি খেতে, কান খেয়ে নিয়েছে দেখো, পুতুলের কান নাই,
ও আর শুনতে পারবে না।
ওপরটা পুরো চিনি।